হ্যালো বন্ধুরা, Domjur Fishing Channel YouTube চ্যানেলে আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এই মুহূর্তে তোমরা যে বিশাল বড় পুকুরটা দেখতে পাচ্ছ এটা হলো ঠাকুরবাড়ি বড় বাঁধ ফুলকুসুমা, যেটা বাঁকুড়া জেলাতে অবস্থিত। পুরো ডিটেলস তোমাদেরকে দেবো, তার আগে জানিয়ে দিই এটা কিন্তু একটা কম্পিটিশনের পুকুর এবং যেখানে ফার্স্ট প্রাইজ রাখা হয়েছে বন্ধুরা ন হাজার টাকা, আর এখানের প্রবেশ মূল্য রাখা হয়েছে চার হাজার টাকা, যেখানে তোমরা এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে নিজেদের সিট বুক করতে পারবে। এছাড়াও বেশ কিছু পুরস্কার রয়েছে। তো সব ডিটেলস তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেবো এবং এখানে যে বড় বড় সাইজের মাছ ছাড়া হয়েছে সেই প্রুফও তোমাদেরকে দেবো, যেগুলো আমাকে পুকুর মালিক পাঠিয়েছেন। যেহেতু এটা বাঁকুড়াতে অবস্থিত, স্বাভাবিকভাবেই তোমরা বুঝতে পারছো আমার পক্ষে ফিজিক্যালি গিয়ে পুকুরটা কভার করা পসিবল হয়ে ওঠেনি যে মাছ ছাড়া দেখাবো বা পুকুরটা কেমন তুলে নিয়ে আসবো। তো পুরো থ্যাঙ্কসটা যাচ্ছে পুকুর মালিক এবং পুকুর কমিটিদের উদ্দেশ্যে, কারণ ওনারাই আমাদেরকে পুরো ডিটেলস পাঠিয়েছেন। এবং তোমরা যারা যারা আমাদের চ্যানেলকে বহু দিন থেকে ফলো করছো, এক দেড় বছর হয়ে গেল ফলো করছো, তারা জানো এখানের ভিডিও আমরা আগে একবার বানিয়েছিলাম এবং আগে একবার অলরেডি আমরা মাছ ধরতে গিয়েছিলাম, তবে সেটা ছিল পাস চলাকালীন একদম শেষের মুহূর্তে, শেষের দিকে, যে কারণে আমাদের কিন্তু ভালো রেজাল্ট হয়নি। তাই ভিডিও শুরুতেই বলে দিই, এবারে কিন্তু আমরা প্রথম দিকেই যাওয়ার চেষ্টা করব। তো তোমাদেরকে আগে আমি একটু এর পথনির্দেশটা বলে দিই, যেটা পাস যেটা হ্যান্ডবিলে মেনশন করা রয়েছে। খড়গপুর থেকে ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম থেকে ফুলকুসুমা, ফুলকুসুমা থেকে বারিকুল রোডে ঠাকুরবাড়ি, বিষ্ণুপুর থেকে তালডাংরা, তালডাংরা থেকে ফুলকুসুমা, ফুলকুসুমা থেকে ঠাকুরবাড়ি, আর বাঁকুড়া থেকে রায়পুর, রায়পুর থেকে ফুলকুসুমা, ফুলকুসুমা থেকে তিন কিমি ঠাকুরবাড়ি, আর গড়বেতা বা চন্দ্রকোনা রোড থেকে সারেঙ্গা, পি মোড় থেকে ফুলকুসুমা হয়ে ঠাকুরবাড়ি। এই ছিল পথনির্দেশ হ্যান্ডবিলে লেখা। বাকি এক্সট্রা ডিটেলসের জন্য অনেকেই অনেক জায়গা থেকে আসবে তোমরা, তো সেই ডিটেলসগুলোর জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে ডিটেলস নিয়ে নিও। বাকি একটু তোমাদেরকে এবার পুকুরের ডিটেলস দিই, কবে থেকে ওপেন হচ্ছে বন্ধুরা। ওপেনিং হচ্ছে পঁচিশ তারিখ রবিবার থেকে, এই মাসেরই শেষ রবিবার।
ছাড়া হচ্ছে কাতলা সাইজ
প্রথম পুরস্কার রয়েছে যেমনটা তোমাদেরকে বললাম ন হাজার টাকা, ওজনের সবচেয়ে বড় মাছটা হবে।
পর্যন্ত রয়েছে।
আর মাছগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ, এগুলো সব এক একটা গেম চেঞ্জার মাছ, বড় বড় সাইজের মাছ এখানে ছাড়া হয়েছে, কাতলা রুই সব রয়েছে, তোমরা ভিডিওতে দেখতে থাকো। আর দ্বিতীয় পুরস্কারটা যেটা রয়েছে সাত হাজার টাকা, সেটা পরিমাণের সবচেয়ে বেশি মাছ। আর তৃতীয় পুরস্কার রয়েছে পাঁচ হাজার টাকা, এটাও কিন্তু পরিমাণের দ্বিতীয় সবচেয়ে বেশি মাছ। তো এই ছিল তিনটে পুরস্কার এবং তাদের নিয়মাবলী। এবার বেসিক ডিটেলসগুলো তোমাদেরকে একটু বলে দিই। সবসময় পুকুর মালিকের সিদ্ধান্ত চূড়ান্ত, সেটা তো জানোই। আর পুকুরে কেমন কি মাছ আছে না আছে সেটা পুরোটাই তোমরা যারা যেতে পারবে ওখানে পার্সোনালি গিয়ে জানতে পারো। এছাড়া আমরা তো আগের বারে গিয়েছিলাম, আমাদের যেটা মনে হয়েছে বেশ ভালো মাছই রয়েছে। যেহেতু এত বড় পুকুর তাই স্বাভাবিকভাবেই এক্স্যাক্ট মাছের পরিমাণ বলা সম্ভব নয়, তবে বেশ ভালো রেজাল্ট হয়। আমরা গিয়েছিলাম, আর পুকুর মালিক যদি ভালো হন, যদি ভালোভাবে চালাতে পারেন এবারে, তাহলে আশা করছি যদি পুকুরটাও ভালো থাকে আর ওয়েদার ভালো থাকে, আশা করছি ভালো মাছ খাবে। তো তোমাদেরকে একটু বেসিক ডিটেলসগুলো বলি। তিন গাছের ছিপ তোমরা ব্যবহার করতে পারবে। ছিপ ফেলার সময়টা ভোর ছটা থেকে সন্ধ্যে পাঁচটা পর্যন্ত বা বিকাল পাঁচটা পর্যন্ত। আর পুকুরে কাতলা এক থেকে সাত কেজি পর্যন্ত রয়েছে, রুই মৃগেল রয়েছে পাঁচশো থেকে তিন কেজি পর্যন্ত, ব্রিগেড রয়েছে চার কেজি থেকে ষোলো কেজি পর্যন্ত। এইগুলো কিন্তু আমি বলছি না, এগুলো হ্যান্ডবিলে মেনশন করা রয়েছে, অর্থাৎ পুকুর কমিটি বলেছেন, তো তাদের কথাই আমি তোমাদেরকে জানালাম, আমি নিজে কিছুই কনফার্ম করছি না তোমাদের। আর এর মাঝে একটা কথা তোমাদেরকে বলি, আমি তোমাদেরকে পুকুরটার ডিটেলস দিচ্ছি, পুকুরে কেমন কি মাছ ছেড়েছে দেখাচ্ছি, যেগুলো আমি পুকুর কমিটির থেকে রিসিভ করেছি। তো এখানে কিন্তু আমি তোমাদেরকে একবারের জন্য বলিনি বা বলবো না যে তোমরা এখানে মাছ ধরতে যাও এবং যেতেই হবে, আমি যাচ্ছি বলেই যেতে হবে। আমি যাচ্ছি, আমার মনে হয়েছে আমি আগের বারে গিয়েছিলাম শেষের দিকে, এবারে শুরুতে যাচ্ছি। তোমাদের যদি মনে হয় তোমরা যেও, আমি তোমাদেরকে কখনোই জোর করি না বা বলবো না এখানে মাছ ধরতে যাও, ভালো মাছ হবে। মাছ হওয়া না হওয়াটা পুকুরে কেমন মাছ আছে না আছে, ওয়েদার কেমন এবং তোমরা কেমন ধরতে পারো তার উপর ডিপেন্ড করছে। সুতরাং আমাকে কখনো দোষারোপ করো না যে আমি ভুলভাল দেখাচ্ছি। আমি যতটা দেখতে পাই জানতে পারি ততটাই তোমাদেরকে দেখাই এবং জানাই। আচ্ছা বন্ধুরা, আরও একটা কথা কিন্তু এই হ্যান্ডবিলে মেনশন করা হয়েছে, যেটা হলো পঁচিশটা সিট যদি না হয় তাহলে কিন্তু এই যে পুরস্কার ন হাজার, সাত হাজার এবং পাঁচ হাজার টাকা, এইটা কিন্তু চেঞ্জ হতে পারে। আর টোপটা তোমাদেরকে একটু বলে দিই, কালো টোপ ছাড়া সমস্ত রকম টোপ তোমরা ব্যবহার করতে পারবে। আর সকাল পাঁচটার সময় লটারির মাধ্যমেই সিট পাবে তোমরা। ভাসা টোপ কোনোভাবেই ব্যবহার করা যাবে না। আর প্রতিটা সিটে দুটো করে কিন্তু টিফিনের ব্যবস্থা থাকবে। আর যোগাযোগ নাম্বার বা কন্ট্যাক্টস নাম্বার তোমাদেরকে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে কল করে তোমরা তোমাদের সিট বুক করতে পারো। এবং বাকি যাবতীয় ডিটেলস যেগুলো আমি মিস করে গেলাম বা তোমাদের মনে হচ্ছে জানা দরকার, আমি বলতে পারলাম না তোমাদের, সেই ডিটেলসগুলো তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নিয়ে নিতে পারো। আমি এই মুহূর্তে তোমাদেরকে মনোরঞ্জন তপাদার দা নাম্বার দিয়ে দিলাম, এছাড়া বিক্রম তপাদার দারও নাম্বার দিলাম, এই দুটো নাম্বার রয়েছে। তো এই দুটো নাম্বারের কোনো নাম্বারে তোমরা কল করতে পারো। এছাড়া আরও একটা নাম্বার তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, nine five three one five zero nine eight three five, এই যে নাম্বার। তো এই নাম্বারগুলোয় কল করে তোমরা তোমাদের ডিটেলস নিতে পারো, নিজেদের সিট বুক করতে পারো। বাকি আগের বছর এখানে গিয়ে আমার কেমন কী অভিজ্ঞতা হয়েছিল সেই ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি ছাড়া রয়েছে, সেই ভিডিও আমি এই ভিডিওর শেষে এবং ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য দিয়ে রাখবো। আর এছাড়া আমি লোকেশানটাও গুগল ম্যাপের লিঙ্ক যেমনটা তোমাদেরকে দিয়ে থাকি সেটাও কমেন্টে পিন করে দেবো আর ডেসক্রিপশান বক্সেও রেখে দেবো। আর আমরা ফেসবুকেও রয়েছি, আমাদের ফেসবুকেও চ্যানেল রয়েছে অসীম চৌধুরী নামে, মানে আমার মামার নামে। তো সেই চ্যানেলটাও একবার ভিজিট করতে পারো। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে ফলো করো, আর ইউটিউবে যারা দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, দেরি করো না। পাঁচ হাজার সাবস্ক্রাইবার গোল কমপ্লিট হতে আর বেশি বাকি নেই, তোমরা তাড়াতাড়ি সাহায্য করো এই গোলটা কমপ্লিট করতে, আমাদের খুব ভালো লাগে।
তোমরা সাবস্ক্রাইব করলে, তোমরা ভিডিও দেখলে, লাইক দিলে, আর ভিডিওটাকে প্লিজ লাইক দিও। এরকম বড় বড় মাছ তোমাদেরকে দেখানো হচ্ছে, পুকুরে ছাড়া হচ্ছে, যে ছাড়ছে তার মুখেও কি হাসি, এরকম বড় বড় মাছ। তো এই রকম মাছ ধরতে চাইলে তোমরা এখানে যেতে পারো। বাকি আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। আর আমাদের নাম্বারও কিন্তু স্ক্রিনেতে রয়েছে, যদি তোমাদের কোনো প্রয়োজন হয় তাহলে অসীমদাকে কল করে এই পুকুর সংক্রান্ত বা যে কোনো ব্যাপারে তোমরা যোগাযোগ করতেই পারো। চললাম, টাটা।